হ্যালো বন্ধুরা, দেখতেই পাচ্ছ সকাল সকাল চলে এসেছি। এতটা সকাল, বুঝতে পারছো, এতটা সকাল মানে মাত্র বাজে 9টা, তাই রোদের টেম্পারটা দেখলে অবাক হয়ে যাবে যে এত রোদ। চলো বন্ধুরা, মাল লোড হচ্ছে, দেখতেই পাচ্ছ। এরা ফিল্ড থেকে মালটা উঠছে, এখানেই মালটা বাজছিল। এটা হচ্ছে রাজবল্লভবাটি হরিপাল, আর মালটা যাচ্ছে মশাই মোড় হরিপাল, এখান থেকে মাত্র 5 কিলোমিটার দূর। আর এই খেপা সাউন্ডের 3:30 একটা 16 বেরোবে। বেরোবে বলতে এখানে ফিল্ড থেকে লোড হচ্ছে, আর একটা বাড়ছে হরিপালি শিয়াগালার পাশে ওটা। আর একটা যেটা ধার থেকে বাঁধাগাছিতে বাজছিল, ওই মালটা ওটাও বেরোবে আজকে, ওটা দাদপুর যাবে। চলো বন্ধুরা, সামনে একটু দেখায়। যদি কেউ বাড়িখণ্ড হরিপাল থেকে যদি ভাড়া করতে চাও, এই গাড়িটার সাথে যোগাযোগ করবে। ইনি হচ্ছেন ড্রাইভার। গাড়ি কি আপনার? ইনি মালিক। আর গাড়ি দেখে নাও, 1.7 L, যেটা আমরা খুঁজি, 1.7 টন। আর এটা হচ্ছে আমাদের পার্টির ছেলে, মুখ সব শুকিয়ে গেছে, ঠিক আছে, ঠিক আছে, রোদে।
যারা যারা মাইক দেখতে যাবে কালকে চলে যাবে।
চলো,
কুরবানি মাইক আছে, সুপার কিং, জয় মা কালী আর আমাদের ক্ষেপিমা সাউন্ড।
মাত্র 4টে সেট আছে, কালকে সারা রাত কম্পিটিশান আছে একই মাঠে।
আর কম্পিটিশন আছে।
একে তাড়া করতে হবে।
চলো দেখিয়ে দিচ্ছি এই গাড়িটার নাম্বার, যদি কেউ ভাড়া করতে চাও, মানে হরিপাল, বাইখণ্ড, তারকেশ্বরও, তাহলে এই নাম্বারে যোগাযোগ করবে। বোলেরো 1.7 টন। চলো বন্ধুরা।
এদিকে এদিকে মুখ করে, ভাইকে ধর, ভাইকে ধর।
আমাদের ঢুকবি তো, আমাদের ঢোক
ওই ভিডিওটা কর, ভিডিওটা কর।
আমাদের
সবার মা,
তুই
সবার মা খেপি মা। রাজবল্লভবাটির যুবক সংঘ win, hip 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 hip, Khepima sound hip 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 hip.